হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানব সপ্তম অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্রে পদার্থের গাঠনিক ধর্মের রাজশাহী বোর্ড 2022 সালের একটি সৃজনশীল। তাহলে চলো আমরা উদ্দীপকটা প্রথমে পড়ে নিই, এরপরে আমরা এটা সমাধান দেখে নেব। এই উদ্দীপকগুলো আমাদের জানা খুবই জরুরি। সুমন 2 বর্গ কিলোমিটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং 9 মিটার দীর্ঘ একটি তার নিয়ে নিচের প্রান্তে 12 কেজি ভর ঝুলিয়ে দিল। এতে তারের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটল আদি দৈর্ঘ্যের 0.001%। ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক 20 into 10 to the power 10 newton per metre square. এখানে বলা আছে ক নম্বর প্রশ্নে অসহপ্রেরণ কি, খ নম্বর বলছে দোলকের পৃথিবীর কেন্দ্রে দিলে নিলে দোলনকালের কি পরিবর্তন ঘটবে, এটা অষ্টম অধ্যায়ের প্রশ্ন, বাট আমরা এটা সমাধান করতেছি সপ্তম অধ্যায়ের। ক নম্বর খ নম্বর কিন্তু আমাদের অন্য অধ্যায় থেকে দিতেই পারে, ঠিক আছে। এরপরে গ নাম্বার বলছে উদ্দীপকের তারের ওপর প্রযুক্ত পীড়ন নির্ণয় করো, যেটা আমাদের সমাধান করে দেখাবো। ঘ নাম্বার উদ্দীপকের সুমনে ব্যবহৃত তারটি ইস্পাত ছিল কিনা যাচাই করো, এটাও আমরা সমাধান করব। তো তোমরা ক নাম্বার এবং খ নাম্বার এটা প্রশ্নটা একটু সুন্দর করে দেখে নিয়ে মুখস্থ করে নেবা। গ নাম্বার এবং ঘ নাম্বার সমাধানটা এখন আমরা করে তোমাদেরকে দেখাবো। এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। তো এখানে দেখো, এখানে আমাদের দেওয়া আছে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটার মান দেওয়া আছে 2 বর্গ মিটার স্কোয়ার। সো এটাকে যদি আমরা মিটার স্কোয়ারে নিই তখন আমাদের 2 into 10 to the power 6 দিলেই আমাদের হয়ে যাচ্ছে। এরপর আমরা বের করব তার ঝুলানো ভর, এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করব, যার মান দেওয়া আছে 12 কেজি, ভরের একক কেজি, যেটা কিনা আমরা জানি। এখন আমরা দেখব অভিকর্ষ ত্বরণ জি, যার মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার মুখস্থ মান। এখন আমাদের বের করতে হবে প্রেরণ। সো দেখো, এখানে আমরা জানি প্রেরণ equal F divided A, F সমান লেখা যায় mg। তো আমরা লিখে ফেলি এবং এর জায়গাতে এ রয়ে গেল। এখন আমরা মানগুলো খুব সুন্দরভাবে বসিয়ে দিই। এম এর মান দেওয়া আছে 12, জির মান 9.8 এবং এর মানটা 2 into 10 to the power 6। Calculation করার সাথে সাথে আমাদের মান চলে আসতেছে 5.88 into 10 to the power 7 newton metre square, minus হবে। ওকে, তাহলে এটাই হবে। সুতরাং তারের ওপর প্রযুক্ত প্রেরণ 5.88 into 10 to the power 7 newton metre square. আশা করি গ নাম্বারের সমাধানটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা ঘ নাম্বারের দেখে নেব। এখন আমরা ঘ নাম্বার প্রশ্ন সমাধান করব। তো এখানে আমরা লিখতে পারি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইকুয়াল টু বর্গ মিলিমিটার স্কোয়ার। তো এটা আমরা আগের মতোই করে নিই, 10 to the power 6 দিলে হয়ে যাচ্ছে এটা। তারের আদি দৈর্ঘ্য এল এর মান দেওয়া আছে 9 মিটার। তার ঝুলানো ভর এম ইকুয়াল 12 কেজি, উদ্দীপক থেকে কিন্তু এগুলো আমরা লিখে নিচ্ছি। এরপর আছে তারের দৈর্ঘ্য বৃদ্ধি এল দ্বারা প্রকাশ করা হয় এবং বৃদ্ধির ক্ষেত্রে হবে আমাদের বড় হাতের এল ইন্টু যে পার্সেন্টটা দেওয়া ছিল 0.001%। পার্সেন্ট যদি থাকে তাহলে আমরা লিখতে পারি এভাবে, যেটা থাকবে সেটাকে 100 দ্বারা ভাগ করতে হবে, পার্সেন্ট বলতে এটাই বোঝাচ্ছে। দিয়ে ফেললাম। এখন আমরা মান বসাই দিই। এল এর মানটা যেহেতু 9, সুতরাং হবে 0.001 ডিভাইডেড 100। ক্যালকুলেশন করার সাথে সাথে আমাদের মান চলে আসবে 9 into 10 to the power minus 5 metre. বের করতে হবে তারের ইয়ংয়ের গুণাঙ্ক, মানে ওয়াই ইকুয়াল what. এখন দেখো আমরা জানি Y equal F L divided A L, এটা হচ্ছে ইয়ংয়ের গুণাঙ্কের সূত্র। তো এখানে যেহেতু আমরা অনেকগুলো মান পেয়ে গেলাম, অনেকগুলো রাশি, সেগুলো এখন আমরা মিলাই দেখি। সো এফ সমান লেখা যায় এম জি, এল এর জায়গাতে এলই রয়ে যাবে, ডিভাইডেড দিলাম এ এল। এখন আমরা মানগুলো বসাই দিই। এম এর মান হবে 12 ইন্টু জির মানটা আমরা এখানে লিখি নাই, জির মান হবে G equal 9.8 metre per second square, যেটা আমরা মুখস্থ মান জানি। সো এখানে দেখো এখন আমরা বসাই দিই 9.8 ইন্টু এল এর মান হবে 9, টান দিলাম, এর মানটা হচ্ছে এই যে 2 into 10 to the power 6 into ছোটো হাতের এল এর মান হবে 9 into 10 to the power minus 5। Calculation করে নিলে মান হচ্ছে 5.88 into 10 to the power 12 newton per metre square.
তাহলে দেখো এইটা হচ্ছে আমাদের ঘ নাম্বারের সমাধান। সুতরাং এখানে লেখা যাবে অর্থাৎ তারের ইয়ংয়ের গুণাঙ্ক 5.88 into 10 to the power 12 newton metre square, যেহেতু ইস্পাতের ইয়াংয়ের গুণাঙ্ক হচ্ছে 20 into 10 to the power 10 newton metre square, সুতরাং সুমনের ব্যবহৃত তারটি ইস্পাত ছিল না। এখানে আমাদের ইস্পাতের, লোহা এবং আরও অন্য অন্য যেগুলো পদার্থ আছে সেগুলোর ইয়াংয়ের গুণাঙ্কের মানটা আমাদের জানতে হবে। তাহলে আমরা এই প্রশ্নগুলোর সমাধান কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবো। সুতরাং তোমাদের মেইন বই থেকে এই লিস্টটিটা একটু সুন্দর করে দেখে নেবা।